আমরা কে না চাই খুব কম সময়ে নিজের অতিরিক্ত ওজনকে ঝরিয়ে ফেলতে। তার সহজ সমাধান কিন্তু আমরা নিয়ে এসেছি লামানোর পক্ষ থেকে। লামানোর পক্ষ থেকে আমরা নিয়ে এসেছি 10 কেজি ওজন কমানোর প্যাকেজ, 15 কেজি ওজন কমানোর প্যাকেজ, 20 কেজি, এমনকি আপনার যদি 40-50 কেজি অতিরিক্ত ওজন হয়ে থাকে সেটার কমানোর ব্যবস্থাও কিন্তু রয়েছে লামানোতে। শুধু যে ওজন কমবে তা না, ওজন কমার পাশাপাশি আমাদের যে ট্রিটমেন্টগুলো আমরা প্রোভাইড করে থাকি সেটার মাধ্যমে কিন্তু আপনার বডিকে একটা সুন্দর শেপিং এ নিয়ে আসা সম্ভব। আমরা সবসময় কিন্তু চাই যেন নিজেকে ফিট এবং দেখতে অনেক বেশি আকর্ষণীয় মনে হয়, তার জন্য আমরা কত কি না করে থাকি। কিন্তু আমরা অনেক সময় দেখা যায় ভুল পন্থা অবলম্বন করে নিজের ওজন কমিয়ে থাকি। এতে করে দেখা যায় যত দ্রুত আমাদের ওজন কমছে তার থেকে কিন্তু দ্বিগুণ হারে আমাদের ওজনটা বেড়ে যায়। আর আপনি যদি চান যে নিজের অতিরিক্ত যে ওজনটি আছে সেটি ঝরিয়ে ফেলার পরে সেই ওজনটি একটি নির্দিষ্ট পয়েন্টে সীমাবদ্ধ থাকুক আর ওজনটা না বেড়ে একটা নির্দিষ্ট পয়েন্টে সীমাবদ্ধ থাকুক, তাহলে কিন্তু আপনি অবশ্যই আমাদের লামানো থেকে আমরা যেই প্যাকেজগুলো প্রোভাইড করি, যে ট্রিটমেন্টগুলো প্রোভাইড করে থাকি, সেই ট্রিটমেন্টগুলো ইনরোল করে আপনার অতিরিক্ত ওজন ঝরিয়ে ফেলতে পারেন। কেননা লামানো থেকে আমরা ওজন কমানোর জন্য যে ট্রিটমেন্টগুলো আসলে প্রোভাইড করি সেগুলো আপনার ওজন কমানো পাশাপাশি সেই ওজনটা যেন সবসময় ধরে রাখতে পারেন সেটার একটা সুনির্দিষ্ট ব্যবস্থা কিন্তু করে দেয়। শুধু যে আমরা ওয়েট কমানোর জন্য আপনাকে ট্রিটমেন্ট প্রোভাইড করি তা না, আমরা তার পরবর্তী সময় ওজনটা ধরে রাখার জন্য কি কি করতে হবে সেই বিষয়গুলো সম্পর্কেও বলে দিই। সেই জন্য আপনার এই অতিরিক্ত যে ওজন কমিয়ে ফেললেন সেটা কিন্তু বাড়ার সম্ভাবনা একেবারেই থাকে না যদি আপনি আমাদের প্যাকেজগুলো ইনরোল করেন। আমাদের এখানে বিভিন্ন ধরনের মেশিন রয়েছে যেগুলোর মাধ্যমে আমরা ওজন কমিয়ে থাকি। পাশাপাশি আমাদের এখানে কিন্তু রয়েছে যে টার্গেটেড বেসিসে ওজন কমানোর জন্য আমরা বেশ কিছু সার্ভিস প্রোভাইড করে থাকি। এর মধ্যে অন্যতম রয়েছে আপনি যদি চান যে একটি হেলদি লাইফস্টাইল ফলো করার জন্য তার জন্য কি কি করতে হবে সেই গাইডলাইন গুলোও কিন্তু আমরা দিয়ে থাকি। পাশাপাশি আমাদের মিল সার্ভিসও প্রোভাইড করে থাকি, যেটার মাধ্যমে দেখা যায় বাড়িতে অনেকের ক্ষেত্রে ডায়েট চার্ট মেনটেন করে চলার জন্য দেখা যায় খাবার তৈরি করা সহজ হয় না, আমরা কিন্তু সেই খাবারগুলো প্রোভাইড করে থাকি এই লামানোর পক্ষ থেকে যারা ওজন কমানোর প্যাকেজগুলো নিয়ে থাকেন তাদের জন্য। আমাদের এখানে বিভিন্ন মেশিন রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে এমস্কাল্প নিও, আলমা এক্সেন প্রাইম, আমাদের রয়েছে ভ্যানকুইশ মি, আমাদের রয়েছে সেলুলয়েড ফ্যাট বার্নার, আমাদের রয়েছে এমফেস সহ বিভিন্ন ধরনের মেশিন যেগুলোর মাধ্যমে আপনার ওজন কমানো সম্ভব। পাশাপাশি আমাদের কিন্তু ইনজেক্টেবল লাইপোলাইসিসও রয়েছে, যেটার মাধ্যমে দেখা যায় যে আমরা শেপিং এর কাজগুলো আমাদের ডক্টররা বা আমাদের টিম করে থাকেন। তা আপনি যদি ওজন কমানোর বিষয়ে আগ্রহী হয়ে থাকেন, নিজের অতিরিক্ত ওজন কমানোর পাশাপাশি বডিকে একটি পারফেক্ট শেপিং এ নিয়ে আসতে চান, তার পাশাপাশি যদি অতিরিক্ত যে ওজনটা কমালেন সেটা যদি ধরে রাখতে চান, তাহলে অবশ্যই আপনি আমাদের লামানোতে এসে আমাদের যে প্যাকেজগুলো আছে সেগুলো বুক করতে পারেন, অথবা আপনি যদি চান ইন্ডিভিজুয়াল ট্রিটমেন্ট গুলো নিতে সেইটারও কিন্তু সুব্যবস্থা রয়েছে। পাশাপাশি আপনি যদি একটি ডায়েট চার্ট নিতে চান যে আপনি শুধু ডায়েট করে ওজন কমাতে চান, সেটারও সুব্যবস্থা রয়েছে। অর্থাৎ অনেকগুলো ট্রিটমেন্ট বা প্রসিডিওর বা অবস্থা বিবেচনা করে আপনি যদি শুধুমাত্র ওজন কমানোই আপনার জীবনের একমাত্র লক্ষ্য হয়ে থাকে, তাহলে সব থেকে সহজ সমাধান কিন্তু হতে পারে লামানো। তাই দেরি না করে আজই বুকিং করে ফেলতে পারেন আপনার অ্যাপয়েন্টমেন্টটি, আর চলে আসতে পারেন আমাদের La Mano Derma and Laser মেডিকেলে। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।